আজ বিকেলে সবাই মিলে পিসির বাড়িতে যাব, কারণ কিছুদিন আগে যে পিসেমশাই মারা গেছেন, তো কালকে তার শ্রাদ্ধ। তো ওই জন্য বিকেলবেলা মামা মণিমা সবাই মিলে আমরা দেখা করতে গেছিলাম আর জামা কাপড় দিতে গেছিলাম, কারণ কালকে যেহেতু শ্রাদ্ধ দিদিরা সবাই কাজে বসবে আর তখন জামা কাপড় দেওয়াটা শোভনীয় দেখায় না। তো ওর জন্য আজ বিকেলে একটু দেখা করে আসতে গেছিলাম। আর গিয়ে ঢুকতেই হচ্ছে পিসেমশাইয়ের ছবিটা দেখে আর কি মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ উনি অনেকই কষ্ট পাচ্ছিল আর বেড রিটেড আর কি হয়ে গেছিলো। তো এইদিকে গিয়ে দেখলাম পিসেমশাই একটা বড় ফটো ফ্রেম আর কি বানিয়ে রেখেছিলো, যেহেতু কালকে শ্রাদ্ধ কাজের ওখানে আর কি রেখে দেবে যাতে লোকরা এসে মালা পরাতে পারে। আর কি বলতো, এখন যেহেতু বাড়িতে টুকটাক রোজদিনই কেউ না কেউ লোকজন আসছে বলে তো পিসির মনটা একটু ভালো, আর যেই সব কিছু কাজ সব কিছু মিটে যাবে আবারই একা একা থাকবে, লোনলি ফিল করবে। আর এইদিকে পিসি বারবার বলছিলো যে কালকে তাড়াতাড়ি চলে আসবি যেহেতু শ্রাদ্ধ আছে। আর হঠাৎ দেখি বাইরে খুবই ঝড় ছেড়েছে, আর এইদিকে আমরা ছাতাও নিইনি যে হঠাৎ বৃষ্টি পড়লে আবার আটকে যাবো। আর এইদিকে দেখো এই অবস্থা, এত মানে ঝড় ছেড়েছে, পুরো ধুলো উঠছে, ওর জন্য আমরা হচ্ছে একদম নাকের মধ্যে রুমাল চাপা দিয়ে আর কি বাড়ি চলে আসি। তো আজকের দিনটা এরম করেই কাটালাম। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।